হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তাওরাত দান করেছেন। মুসা আলাইহিস সালামের উপরে যেই তাওরাত আল্লাহ নাজিল করেছেন, সেই তাওরাত এখন নাই। তার অনুসারীরা তাওরাতটাকে বিকৃত করে ফেলেছে। হযরত দাউদ আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক যে জাবুর কিতাব নাজিল করেছেন, সেই জাবুর এখনো পর্যন্ত অক্ষত নাই, বরং এটাকে তারা বিভিন্ন পরিবর্তন করে নিজেদের মন গড়া ভিতরে ঢুকাইয়া ওই জাবুর কিতাবটাকেও তারা বিকৃত করে দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের উপরে যেই কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন ইনজিল, সেই কিতাবটাও বিকৃত করে ফেলেছে। এখনো পর্যন্ত সেই কিতাবটা আল্লাহ যেভাবে নাজিল করেছেন সেইভাবে অক্ষত নয়। এখন বলেন তো, আল্লাহ কোরআন যেভাবে নাজিল করেছেন, কোরআনের ভিতরে কি এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়েছে? একটু জোরে বলেন। কিয়ামত পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে? কিয়ামত পর্যন্ত এই কোরআনের ভিতরে কোনো সম্ভাবনা নাই। শুধু তাই নয়, নবীজির আমলে যখন মক্কার মধ্যে যারা আরবি ভাষা সম্পর্কে পারদর্শী ছিল, যারা বড় বড় কবি ছিল, সাহিত্যিক ছিল, তারাও অনেক চেষ্টা করেছে কোরআনের ভুল ধরার জন্য, কোরআনের মতন একটা সূরা বানানোর জন্য। নবীজি যখন এই কোরআনটা তার উম্মতের সামনে পেশ করলেন, উম্মতের সামনে কোরআন পেশ করার পরে তারা এই কোরআনটাকে মানে নাই, বরং এই কোরআনটা নবীজির রচনা হিসাবে তারা চালিয়ে দিয়েছে। এই জন্য নবীজি তখন যারা মানে নাই তাদেরকে বলে, যদি তোমরা মনে করো এটা মুহাম্মদের রচিত কিতাব, মুহাম্মদ যদি বানাইতে পারে, তোমরা তো আরো বড় সাহিত্যিক, তোমরা কেন বানাইতে পারবা না? সূরা বাকারার 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কাফেরদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করালেন। وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, আপনি চ্যালেঞ্জ করুন, যারা এই কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ আছে, কোরআনের ব্যাপারে যাদের শঙ্কা রয়েছে, যারা কোরআনটাকে মানতে পারো না, তারা যদি মনে করো এই কোরআনটা একটা নবীর রচনাকৃত কিতাব, তাহলে তোমরা এর অনুরূপ একটা সূরা তোমরা বানায়া দেখাও। কোরআনের একটা সূরার অনুরূপ তোমরাও একটা সূরা বানায়া দেখাও। তোমাদের যত সাথী সঙ্গী রয়েছে, যারা কোরআনকে অস্বীকার করে সবাইকে তোমরা একত্রিত করো, সকলে মিলে তোমরা চেষ্টা করো এই কোরআনের মতন একটা সূরার মতন সূরা তোমরা বানাইতে। সকলে সম্মিলিত হয়ে চেষ্টা করলো, কিন্তু কোরআনের মতন একটা সূরা তো বানাইতে পারে নাই। তাদের জবান থেকে বের হলো লাইসা হাদা কালামুল বাশার, এটা মানব রচিত কোনো কিতাব নয়, ভাষা নয়, এটা স্বয়ং আল্লাহর নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলে দিলেন, সূরা বাকারার 24 নম্বর আয়াত, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু, তোমরা তো চ্যালেঞ্জ গ্রহণ করলে না, তোমরা তো পারো না একটা সূরা বানাইতে, কোরআনের একটা আয়াতের মতন একটা আয়াত তো তোমরা বানাইতে পারলে না। ওয়ালান তাফআলু, কখনো তোমরা পারবে না, কিয়ামত পর্যন্ত কোরআনের মতন একটা সূরা তোমরা বানাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত কেউ চেষ্টা করলো কোরআনের মতন একটা আয়াত, একটা সূরা কেউ বানায় দেখাইতে পারবে না। কারণ এই কোরআনটাকে যিনি হেফাজত করেছেন তিনি কে? আল্লাহ পাক নিজেই এই কোরআনটাকে হেফাজত করেছেন। এই কোরআনকে বিকৃত করার মতন কোনো ক্ষমতা এই পৃথিবীর কারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ কুদরতি হাতে গ্রহণ করেছি। সুতরাং এই কোরআনটা হলো নবীর শ্রেষ্ঠ মুজিজা। এই কোরআন দ্বারাতে প্রমাণ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে নবুয়তের শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই কোরআনটা হলো নবীজির নবুয়তের প্রমাণ। তাহলে নবীজির নবুয়তের এক নম্বর প্রমাণ পেলাম কোরআন। সমস্ত কিতাব বিকৃত হয়েছে, কোরআন বিকৃত হয়নি এবং কখনো হবেও না। নবীজিদের শ্রেষ্ঠ নবীর 2 নম্বর প্রমাণ রিহলাতুল ইসরা। নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ করিয়েছিলেন। এই মেরাজটা শুধু নবীর জন্য খাস ছিল, আর কোনো নবীকে আল্লাহ পাক মেরাজ করান নাই। মেরাজটা শুধু আপনার আমার নবীর জন্যই খাস ছিল, নির্দিষ্ট ছিল, অন্য কোনো নবীকে আল্লাহ পাক এই মর্যাদায় অধিষ্ঠিত করেন নাই। সূরাতুল বনি ইসরাঈলের 1 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
পবিত্র সেই মহান সত্তা, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পরিভ্রমণ করিয়েছেন এবং মসজিদে আকসা থেকে পরবর্তী সফরটা আল্লাহ পাক কোরআনের ভিতরে বর্ণনা করেন নাই, নবীজি হাদিসের ভিতরে বলে দিয়েছেন। সহিহ বুখারীর 349 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মসজিদুল আকসা থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, সপ্তম আকাশ পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের একটা অংশের ভিতরেই তার নবীকে সিদরাতুল মুনতাহা পরিভ্রমণ করাইয়া আবার তিনি জমিনে ফিরাইয়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। রাতের একটা অংশের ভিতরেই আল্লাহর নবীকে পরিভ্রমণ করান, সিদরাতুল মুনতাহা পর্যন্ত পরিভ্রমণ করে নবীজি চলে আসেন জমিনে। এই মর্যাদা আল্লাহ পাক অন্য কোনো নবীকে দান করেন নাই। সুতরাং এই লাইলাতুল ইসরা বা রেহলাতুল ইসরা, নবীজির সেই রাত্রিকালীন সফর, মেরাজের সফরটা নবীজির নবুয়তের প্রমাণ এবং নবীজির নবুয়তের শ্রেষ্ঠত্বের প্রমাণ।